কুম্ভ রাশি কুম্ভলগ্নের মানুষ তাদের যে স্ট্রেংথ সেটা কিন্তু অবশ্যই ব্যতিক্রমী কিন্তু তা সত্ত্বেও জীবনে চলার পথে কুম্ভ বারবার ব্যর্থ হয়ে থাকেন অনেক রকম ভাবনা চিন্তা কুম্ভের মনের মধ্যে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে এবং কুম্ভ আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারেন না কোনটা তার অ্যাকচুয়াল গোল কোনটা তাকে করতেই হবে জীবনের সুখের ক্ষেত্রে অর্থের উপযোগিতা এটা কিন্তু তারা ইগনোর করবার চেষ্টা করে থাকেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন তারা একটু ভাগ্যের কারণে বঞ্চিত প্রকৃতির মানুষ। ফলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজন তাদের কিন্তু একটু ডিপ্রাইভড হওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যায় কখনো কখনো তারা বাবা মার কাছেও ডিপ্রাইভড হয়ে থাকেন সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা ডিপ্রাইভড হন কখনো সামাজিকতার জন্য কখনো মানবিকতার জন্য কখনো স্যাক্রিফাইস করতে গিয়ে কখনো কম্প্রোমাইজ করতে গিয়ে হয়ে থাকেন তাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা যদি আরেকটু এস্টাবলিশড হতে চান তারা যদি নিজেদেরকে আরেকটু প্রতিষ্ঠিত করতে চান নিজেদের জায়গাটাকে আরেকটু প্রসারিত করতে চান সেই ক্ষেত্রে রেস্টিনতে কুম্ভ রাশি বা মানুষরা আত্মসমালোচনা শুরু করুন নিজেকে জানুন নিজেকে বুঝুন নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আলোচনা করব আমরা কুম্ভ রাশির সম্পর্কে কালপুরুষের একাদশ রাশি যথেষ্ট শক্তপোক্ত এই রাশি বায়ু তত্ত্বের প্রভাব এই রাশিতে আমরা দেখতে পাই এবং এটি কিন্তু স্থির প্রকৃতির রাশি তবে খেয়াল রাখতে হবে বায়ু তত্ত্বের সাথে সাথে পৃথ্বী তত্ত্ব এবং জল তত্ত্ব তারও প্রকাশ এই রাশির মধ্যে রয়েছে যখন আমরা দেখতে পাই একজন পরিশ্রমী মানুষ তিনি হাতে কলসি থেকে জল ঢালছেন তখন বায়ু সঙ্গে সঙ্গে অবশ্যই পৃথিবী তত্ত্ব এবং জলত্ত্বের একটা সংমিশ্রণ দেখতে পাওয়া যায় বায়ু মানুষদের মতন কুম্ভ কিন্তু ইমোশনাল নয় বরং অনেক পরিশ্রমী অনেক প্রচেষ্টা কুম্ভের মধ্যে দেখতে পাওয়া যায় এবং সেই প্রচেষ্টার কারণে কুম্ভ কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা কুম্ভের মধ্যে যেমন রয়েছে দায়িত্ববোধ ঠিক তেমনভাবে রয়েছে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা রয়েছে তার মধ্যে অসীম ধৈর্য এবং তার সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার প্রবণতা এই সমস্ত কিছু সংমিশ্রণে কুম্ভ কিন্তু সত্যি অন্যদের থেকে আলাদা কুম্ভ রাশি কুম্ভলগ্নের মানুষ তাদের যে স্ট্রেংথ সেটা কিন্তু অবশ্যই ব্যতিক্রমী কিন্তু তা সত্ত্বেও জীবনে চলার পথে কুম্ভ বারবার ব্যর্থ হয়ে থাকেন কেন এই ব্যর্থতা কারণে কুম্ভের এই সমস্যা তার উত্তর আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশিচক্রের মাধ্যমে শুরু করব মূল আলোচনা তবে তার আগে ছোট্ট একটি কথা কলকাতার সঙ্গে সঙ্গে এখন থেকে আমরা থাকছি দুর্গাপুর আগরতলা এবং গুয়াহাটিতেও নিয়মিতভাবে তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা আপনার সঙ্গে কুম্ভ রাশি লগ্নের মানুষ তারা যেন একটু বেশি সরল তারা ঈশ্বরে বিশ্বাসী তারা ভাবেন যে কেউ যদি আমার ক্ষতি করে তাহলে ঈশ্বর তার প্রতিদান তাকে দেবেন আবার আমি যদি কারোর উপকার করি তাহলে আমি ঈশ্বরের কাছ থেকেই তার প্রতিদান পাব এই অদ্ভুত সরলতার কারণে কুম্ভ রাশি কিন্তু জীবনে বহুবার ইউজড হয়ে থাকেন কুম্ভ রাশি কুম্ভলগ্নের মানুষ তাদের ক্ষতি করে মানুষজন কিন্তু তার যে প্রতিবাদ অত্যাচার ঝামেলা অশান্তি তার যে ন্যূনতম প্রতিবাদ কুম্ভ কিন্তু বেশিরভাগ সময় সেটাও করতে চান না কুম্ভ ভাবেন যেটা আমার সাথে হয়েছে সেটাই যেন আমার অদৃষ্ট ছিল কুম্ভ ভাবেন এটা ঈশ্বরের আশীর্বাদ বা অভিশাপ যা হয়েছে আমার সাথে এটাই হওয়ার কথা ছিল এই ভাবনা কিন্তু কুম্ভের স্বাভাবিক জীবনকে হয়তো কিছুটা সন্তুষ্টির পথে এগিয়ে নিয়ে যায় কিন্তু পরবর্তী সময়ে সামনে পেছরে কুম্ভ বার বার ডিপ্রাইভড হয়ে থাকেন দ্বিতীয়ত স্থির বায়ুত্ত্বের কুম্ভ রাশি তাদের মধ্যে টার্গেট ফিক্সেশনের একটা অভাব দেখতে পাওয়া যায় কুম্ভ বিভিন্ন রকম ভেবে ফেলেন অনেক রকম ভাবনা চিন্তা কুম্ভের মনের মধ্যে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে এবং কুম্ভ আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারেন না কোনটা তার অ্যাকচুয়াল গোল কোনটা তাকে করতেই হবে কোনটা তার নির্দেশিত লক্ষ্য এই লক্ষ্য খুঁজে বার করবার সময় কুম্ভ কিন্তু ডাইভার্টেড হয়ে থাকেন কখনো এদিকে কখনো ওইদিকে কুম্ভ ঘুরে চলেন এবং ঘুরে চলতে চলতে কুম্ভের কিন্তু অনেকটাই সময় নষ্ট হয়ে যায় কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে তাই যুদ্ধে একটু বেশি স্ট্রাগল করতে হয় তৃতীয়ত কুম্ভ বাইরের মানুষদের দ্বারা একটু বেশি প্রভাবিত হয়ে থাকেন কুম্ভের মধ্যে বন্ধুদেরকে নিয়ে একটু আলাদাই ভাবনা চিন্তা দেখতে পাওয়া যায় এবং এই বন্ধুদের নিয়ে আলাদা রকম চিন্তা চেতনা কুম্ভের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসে কুম্ভ ডিসাইড করতে পারেন না কোন কাজটা আমার করা উচিত পরিবার উপেক্ষিত হয় এবং পরিবারের মানুষজনদের মধ্যে ধীরে ধীরে ক্ষোভ দানা বেঁধে উঠতে থাকে কুম্ভ চেষ্টা করেন ভীষণভাবে চেষ্টা করেন এই ক্ষোভকে নিয়ন্ত্রণে আনতে কুম্ভ ভীষণভাবে চেষ্টা করেন এই অনিয়ন্ত্রণকে নিয়মের মধ্যে নিয়ে আসবার কিন্তু আলটিমেটলি কুম্ভ ব্যর্থ হয়ে থাকেন চতুর্থত কুম্ভ রাশি বা মানুষরা তারা কিন্তু অর্থের গুরুত্ব সঠিকভাবে উপলব্ধি করতে পারেন না জীবনের সুখের ক্ষেত্রে অর্থের উপযোগিতা এটা কিন্তু তারা ইগনোর করবার চেষ্টা করে থাকেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা অর্থ সরিয়ে জীবনের অন্যান্য দিকগুলিকে নিয়ে খুশি থাকতে চান ফলে হয়তো তারা খুশি থাকতে পারেন কিন্তু তাদের সঙ্গে অ্যাসোসিয়েটেড মানুষজন তাদের মধ্যে একটা অদ্ভুত বিদ্বেষ তৈরি হয় এই কুম্ভরাশির রাশির মানুষটির প্রতি অর্থাৎ আমরা একটা ছোট্ট উদাহরণ নিয়ে বোঝার চেষ্টা করি কুম্ভ একজন মানুষ তিনি টিচার তিনি প্রাইভেট টিচার তার কাছে পঞ্চাশ জন মানুষ পড়াশুনো করতে আসেন তিনি অত্যন্ত দায়িত্ব নিয়ে প্রত্যেকটি মানুষকে পড়ান কিন্তু এই পঞ্চাশ জনের মধ্যে ঠিকঠাক টাকা দেয় বাকিরা টাকা দেয় না এই টাকাটা যে নেওয়া উচিত টাকা দিচ্ছে না তার জন্য বলা উচিত এটাও কিন্তু কুম্ভ বলে উঠতে পারেন না কুম্ভ এই ব্যাপারটিও কিন্তু খুব একটা পছন্দ করেন না কুম্ভ ভাবেন যদি আমি টাকার কথা বলি তাহলে মানুষটার মনের ওপরে কি চাপ আসতে পারে মানুষটা কি ভাবতে পারে এইরকম বহু ভাবনা সেটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় যেটা নিয়ে কুম্ভ নিজেই যথেষ্ট কনফিউশনে থাকেন যে ভাবনার সলিউশন খুঁজে বার করা খুব সহজ আমি পড়িয়েছি পরিশ্রম করেছি এবং তার পারিশ্রমিক আমার প্রাপ্য এখানে কোনো প্রশ্ন নেই কোনো কথা নেই এবং যদি আমি পারিশ্রমিক না পাই সেক্ষেত্রে আমাকে বলতে হবে আমাকে জানতে চাইতে হবে কবে আমি সেই পারিশ্রমিক পাবো বা কেন আমাকে ডিপ্রাইভ করবার চেষ্টা করা হচ্ছে কিন্তু কুম্ভের কাছে অর্থ গুরুত্বপূর্ণ নয় অন্যান্য মানুষরা যেখানে টাকার কথা বলতে পারছেন সেই একই ক্ষেত্রে দাঁড়িয়ে কুম্ভ কিন্তু টাকা পয়সার কথা একেবারেই বলতে পারছেন না ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যথেষ্টই ডিপ্রাইভড হয়ে থাকেন এবং পরিবারের মানুষজন আশেপাশের মানুষজন কলিগরা এরা কিন্তু কুম্ভকে যথেষ্ট পরিমাণে হিউমিলেট করে স্পেশালি ফাইন্যান্সিয়াল সেক্টরে তো হিউমিলেট করেই পঞ্চমত কুম্ভের দুর্বলতা হচ্ছে স্যাক্রিফাইস করবার টেন্ডেন্সি চাকরি ক্ষেত্রে প্রমোশনের একটি সেট রয়েছে একজনের প্রমোশন হবে দুজন প্রতিদ্বন্দ্বী কুম্ভ রেজ চিনতে বললেন আপনি যান আমি তো পরে আসব ফলে এই যে কুম্ভরেজের জায়গাটা ছেড়ে দিলেন এই যে স্যাক্রিফাইস করলেন কুম্ভ র আশীর্বাল মানুষরা স্যাক্রিফাইসও করলেন খুব ভালো মানসিকতা কিন্তু এই ভালো মানসিকতার যে ন্যূনতম প্রতিদান কুম্ভ আশা করবেন কুম্ভ সেই সামান্য প্রতিদানটুকুও পান না কুম্ভ বা লগ্নের মানুষজন তারা একটু ভাগ্যের কারণে বঞ্চিত প্রকৃতির মানুষ ফলে কুম্ভরাশি রাশি কুম্ভ লগ্নের মানুষজন তাদের কিন্তু একটু ডিপ্রাইভড হওয়া টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যায় কখনো কখনো তারা বাবা মার কাছেও ডিপ্রাইভড হয়ে থাকেন তাদের যেটা পাওয়া উচিত যেটা তারা ডিজার্ভ করেন সেটা না পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই ক্ষোভ দেখতে পাই সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা ডিপ্রাইভড হন কখনো সামাজিকতার জন্য কখনো মানবিকতার জন্য কখনো স্যাক্রিফাইস করতে গিয়ে কখনো কম্প্রোমাইজ করতে গিয়ে কুম্ভ ডিস্টার্ব হয়ে থাকেন এই ডিস্টার্ব হতে হতে কুম্ভ নিজেকেও টেকেন ফর গ্রান্ডেড হিসেবে ভাবতে শুরু করেন নিজের প্রতি যত্ন কমিয়ে ফেলেন কুম্ভ রাশি বা লগ্নের বারসরা ধীরে ধীরে নিজেদেরকে অস্তিত্বহীনতার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা সেটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় চলছে তো এভাবেই আর কিসের উন্নতির দরকার এই মেন্টালিটি কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তাই কুম্ভ রাশি বা মানুষরা তারা যদি আরেকটু একটুড হতে চান তারা যদি নিজেদেরকে আরেকটু প্রতিষ্ঠিত করতে চান নিজেদের জায়গাটাকে আরেকটু প্রসারিত করতে চান সেই ক্ষেত্রে রেস্টিনতে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা আত্মসমালোচনা শুরু করুন নিজেকে জানুন নিজেকে বুঝুন এবং কোন দিকগুলো আপনার ক্ষেত্রে দুর্বল এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কোন দিক থেকে আপনি ইউজড হচ্ছেন নিজেকে আরেকটু নিয়ন্ত্রণে আনা একটু যেন স্বার্থ চিন্তা শুরু করবার এবার সময় এসেছে তাই দেরি না করে এবার নিজেকে নিয়ে আরেকটু ভাবনা চিন্তা শুরু করতে হবে নিজেকে আরেকটু প্রকাশিত করার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে তাহলে বিলম্ব একেবারেই নয় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে নিজের গোল ফিক্স করতে হবে এবং সাফল্য আসবেই তাহলে এবার আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের ভ্রষ্টাই জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন সঞ্জয় ঘোষ কুড়ি তিন জন্ম সময় একটা পঁয়তাল্লিশ বড়নগর কলকাতা দাদা আমার ক্যারিয়ার বিবাহ সম্পর্কে যদি প্লিজ কিছু একটু বলেন সঞ্জয়বাবু জীবনের প্রথম দিকে চাকুরি এবং পরবর্তীকালে নিজস্ব ব্যবসা নিজস্ব সেট তৈরি করবার টেন্ডেন্সি সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অর্থভাগ্য মাঝারি বা একটু ভালোর দিকেই বলা যেতে পারে বাইক বা কোনো কিছুর কারণে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে আগামী মে মাসে নিজের খেয়াল রাখতে হবে নিজেকে যত্নে রাখার দায়িত্ব আপনাকে নিতে হবে বারবার অসংখ্যবার আপনি কিন্তু নিজেকে ইগনোর করে থাকেন নিজেকে আরেকটু কেয়ারের মধ্যে রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে এরপরে আমরা চলে আসব আপনার বিবাহিত জীবনে রয়েছে প্রেমজ বিবাহের সম্ভাবনা বিবাহিত জীবন মাঝারি স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কখনো কখনো তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েস কাজ করতে পারে কিন্তু সেপারেশন ডিভোর্স এই ধরনের সমস্যা সেটা কিন্তু আপনার চার্টে প্রকাশিত নয় তাই নিশ্চিন্তে নিজের বিবাহিত জীবন সম্পর্কে হ্যাপি থাকার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা আদিশক্তির শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার Yeah. Oh.